আজকে হাট বাস কি খুলিছেন সকালে সকালে? যাক আল্লাহ ভরসা। এত নাইলে আইতেছে কোয়া নাকি?
বড় বড় বিল আছে না, আমরা বাজার টাকা দেবানি আর আমাকে ভাত দেন।
এ কে এ কে এই তো।
এই তো কি অবস্থা? খাইয়ে বেরোচ্ছে ভাই,
হ্যাঁ, খাইয়া আগে যেতে হবে তো, না খাইলে হবে না তো।
কালকে রাত্রি খাইনি, কাল খিদে লাগিছে।
সব সময় খাইয়া আগে থাকতে হবে।
ও আমি সবসময় কাপতালে তাই আর পেট পুরো লেগে খাইতে আর পেটাতে ঘুরে গেলে মাথায় কাজ করে না ভাই।
আমি আমার তো সেই কথা,
আর পেটটা না দুনিয়া ঠান্ডা।
খাওয়া খাবার না খাইলে আপনার কাজ করবেন কি করে?
হুম, বা পুরানো কাজ করে আছে ভাই।
দেখি সেলিম ভাই গেল কানে। এ সেলিম ভাই, আমরা তো দুইজন আইছি। আমি
আরে ফোন this,
ওই আল মামুন কন্ট্রাক্টর খুব ভালো লোক, বহু টাকা বাকি দিলাম বুঝছো। আজকে সাইড ফোন দিয়েছে, মনে করে টাকা পয়সা দেয় নাকি।
ওই প্রথম প্রথম লেনদেন করে ভালো।
না না, প্রথম প্রথম লেনদেন খারাপ করেছে, পরে ভালো করেছে, ভালো লোক বুঝছো। বললাম না লাখ খানি টাকা বাকি দিলাম, মানে দশ হাজার টাকা পাবো। হ্যাঁ হ্যাঁ, আমারও তো ডাল দেবা।
বাজি বাজি আছে না এখনো? তাহলে ডাল দাও আর ওই ডিম দাও।
এদিকে
হ্যাঁ,
আছে ষাটটা প্লেট
ষাটটা আশিটা কোনো ব্যাপার না। তা কিন্তু কি পারবো চিংড়ি মাছ তিরিশ, ওই এক প্লেট আমাকে দুজনে ভাগ করে দাও।
দেবো সাথে দিবি।
হ্যাঁ, তাহলে ও খাবে না, আমারও দাও।
আমি বাজি খাবো না করলাম, আমি ডাল খাবো। আমি আমি শুধু ডাল।
ও না খায় আমারও দাও, অর্ধেক দাও, আমার অর্ধেক দাও। আরে ভাতে ডাইলে দিলে বাজি লাগে না বাবা।
আসেন, এই যে বসেন, এই আরেক প্লেট বাদ দিয়ে ওর সাথে। কি অবস্থা? চেহারা মেহারা শুকিয়ে যাচ্ছে কি, ঘটনা কি?
আরে আজকে তো জ্বালাই।
তুই ডাল দে খা।
হ্যাঁ, আমার এই দিয়ে ডাল ডিম এই জায়গায় বাদ দাও।
না না বাদ দিন না, বাদ দিন আর না বাদ, কেবল নাস্তা পানি খাইছি, কেবল নাস্তা পানি খাইছি, বাদ খাবো না,
এ দাও, আর কি নাস্তা পানি খেয়েছে? রুটি রুটি
না কিছু খাবো না, কেবল নাস্তা পানি, বাদ না খাবো। ওই আইছিল লেলাই মেশিন লাগে,
না ভালো হয়েছে, ওই ই লাগবে না।
কি মেশিন?
লেলাই মেশিন আছে,
ঢালাই। এ আমার এই ডিম দিচ্ছ, দাও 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 দাও।
হ্যাঁ ওই তো ঠিক আছে।
হুম। ঢালাই মেশিন, ঢালাই মেশিন তো বদি কেবল গেল, কেবল বদি গেল, দুই মিনিট আগে বদি গেল।
ঠিক আছে।
ঢালাই মেশিন তোর কাছে থাকতো।
না আমার হলো আপনার আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে আপনার পেনিয়াম, বড় যে পেনিয়াম না, পেনিয়ামের দাঁত খেয়ে গেছে, আমি খুলনায় নেওয়া লাগবে বুঝলে।
হুম। ও, আপনি তো নিজে সেই ঢালা মেশিন ছেলে।
হ্যাঁ আমি মেশিনটা খুলতে খুলনায় নেওয়া লাগবে। আমি তো দেখা গেছি মেশিনটা বাড়ি নিয়ে গেলে জায়গা ফালাইতে নষ্ট হইতেছে, বাড়ি নিয়ে দেন আজকে ডালাই দেওয়ার কথা ছিল, মাথায় দেওয়া ছিলাম বুঝছেন, সব ফালাই মেরে রেডি হয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ার পরে ডালাই কথা যে জিজ্ঞেস মেশিন আছে বলে গেছে না, ডালাই হয় ওই জায়গায় ফ্লোর ডালাই রয়েছে, আমি উপরে রয়েছে না ডালাই বাকি রয়েছে কাজ পনেরো দিনের কাজ আছে আমার,
লাগবে কবে? ঢালাই কি ওই জায়গায় দেবেন? ওই জায়গায় আবার ঢালাই কোন জায়গায়? ও, নয় দিনই।
হ্যাঁ
পনেরো দিন।
কোনো
ভাই বো আমাকে একটু খানি দাও কি।
দেন ভাত কটা খেয়ে দেখি কি অবস্থা। বৌদি এরা তো চলে গেল। এই আমরা এই খাইতে আইছি, আহ, সেই সময় দেখছি বৌদি মোটর সাইকেল করে গেল। নয়টার আগে আইতে পারে না, ঢালার মেশিন চাইতে এলে যে কোনো কাজ মনে হয় নয়টা বাজে তোরা চলে যায়, এটা হিসাব করে আইতে হয়।
আজকে যদি না পাওয়া যায় কালকে দিন
টাকা পয়সা পাইছেন নি?
যা অবশ্য তো পাইতে এখন দিন পনেরো লাগবে। হ্যালো, হ্যাঁ আচ্ছা
ভাত অল্প করে খাতেন,
না স্যার আমি খাই।
পাক ভালো দোকানে খারাপ।